ঈদের দিন থেকে ট্রাই করেছিলেন শাকিব খানকে রিচ করার জন্য শবনম ইয়াসমিন বুবলি। যখনই আব্রাহাম খান জয়ের ঈদ সেলিব্রেশনের পোস্টটা অপু বিশ্বাসের ওয়ালে চলে আসে, অপু বিশ্বাস কাতারে যাওয়ার ফলে যখন ছেলেকে জয়কে রেখে দাদার বাড়িতে বাবার কাছে রেখে তিনি নিশ্চিন্তভাবে কাতারে গিয়েছেন পার্সোনাল প্রোগ্রাম, প্রফেশনাল অ্যাসাইনমেন্ট কাজ করার জন্য, তখনই শবনম ইয়াসমিন বুবলি ভক্তরা হতাশ হয়ে যায় এবং বুবলিও তখন থেকে শাকিব খানকে রিচ আউট করার ট্রাই করে যে কোনোভাবে এন্ট্রি নিয়ে তিনি ছবিটা দিতে পারেন কিনা। পারেননি, পারেননি, পারেননি। ফাইনালি ঈদের চতুর্থ দিন তিনি সাকসেস পেয়েছেন। কিন্তু তিনি যে সফলতা পেয়েছেন, বীরকে সাকিবের বাসায় পাঠিয়ে ছবি তুলেছেন, আপনাদের কি মনে হচ্ছে যে শবনম ইয়াসমিন বুবলিকে শাকিব খানের বাসায় এন্ট্রি করার সুযোগ দিয়েছে? এটা যাদের মনে হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা ঘুম থেকে উঠুন, আর ঘুমিয়ে থেকেন না। এই বাসায় যদি বুবলি ম্যাডাম যাইতো ঈদের দিন, ঈদের চতুর্থ দিন যেতে পারতো, এই ছবিতে বুবলি ম্যাডামকে আপনারা পাইতেন। আর একটা কথা বলি, শাকিব খানের মেকআপ ম্যান আছে সবুজ খান, আপনারা সবাই চিনেন তাকে। তার সাথে শবনম বুবলির সম্পর্কটা, যোগাযোগটা ভালো। এখন শাকিব খান যদি বীরকে কোনোভাবে রিচ আউট না, কোনোভাবে যদি বীরকে শাকিব খান অ্যাকসেপ্ট না করে, শাকিব খান আশেপাশে আসতে না দেয়, তাহলে শাকিব খান সম্পর্কে এত নেগেটিভিটি চলে আসবে যে শাকিব খান তার বাচ্চার খবর নেয় না, শাকিব খান তার বাচ্চাকে জায়গা দেয় না, শাকিব খান তার বাচ্চার ভরণ পোষণ দেয় না, শাকিব খান তার বাচ্চাকে দেখাশোনা করে না। আপনারা জানেন না তিনি ডাইপার আর ডানো দুধের ডিব্বার জন্য জয়ের অনুষ্ঠানে এসে কান্নাকাটি করেছিল। শাকিব খান এই মুহূর্তে যেই জায়গায় বিলং করছেন, শাকিব খান এই মুহূর্তে বাংলা ফিল্মের সবচেয়ে বড় তারকা, বাংলা ফিল্মের ক্যানভাস হচ্ছে শাকিব খান, বাংলা ফিল্মের পোস্টার বয় হচ্ছে শাকিব খান। শাকিব খানকে এখন নিজের নাম তারকাখ্যাতি টিকিয়ে রাখার জন্য শবনম বুবলি এই সমস্ত বিষয়গুলোকে চোখ বন্ধ করে সহ্য করতে হচ্ছে। এখন শেহজাদ খান বীরকে সাকিবের বাসায় নিয়ে গেল কে? বুবলি ম্যাডাম গিয়েছিলেন। আর শেহজাদ খান বীরের সাথে শাকিব খানের বাসায় কে? দেখেন, শেহজাদ খান বীরকে শাকিব খানের বাসায় যখন পাঠানো হয়েছে, শাকিব খান তখন যতটুকু সম্ভব, শাকিব খান তখন বাসায় অ্যাবসেন্ট ছিলেন বা প্রেজেন্ট ছিলেন, কিন্তু শাকিব খানকে শবনম ইয়াসমিন বুবলি, শবনম ইয়াসমিন বুবলি কোনো পরিবারের কোনো লোক নিতে পারেনি। শবনম ইয়াসমিন বুবলি তিনি সিনেপ্লেক্সে ওই মুহূর্তে এসেছিলেন তার জঙ্গি ছবি প্রচারণায়, তখন সবুজ খানকে দিয়ে পাঠান বীরকে শাকিব খানের বাসায়। তবে বীর যদি শাকিব খানের সন্তান হয়ে থাকে, তাহলে শাকিব খানকে আমি বলবো আপনি আপনার সন্তানের সঠিক দেখভাল করবেন এবং দুই সন্তানকে সমানভাবে দেখবেন। এখন শবনম বুবলির পরকীয়া বৃত্তি বা পরকীয়ার আলোচনার পরেও যে জিনিসটা থেকে যায় সেটা হচ্ছে শাকিব এবং বীর, শাকিব এবং আব্রাহাম খান জয়ের সম্পর্কটা। তারা যেহেতু ভাই, তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক বিলং করে, কিন্তু শাকিব এবং বীরের সম্পর্কের মধ্যে দূরত্ব, যে গ্যাপটা, সেটা শুধুমাত্র শবনম বুবলির কারণে। এখন বুবলি এসে মন গড়া অনেক তথ্য দিতে পারে, অনেক তথ্য তুলে ধরতে পারে, অনেক কিছু তিনি তার মধ্যে বিশ্লেষণ করতে পারেন। উনি যে গল্পগুলো বানিয়ে বলেন টেলিভিশন সাক্ষাৎকারে, এগুলো সম্পূর্ণটাই গল্প, সম্পূর্ণটাই গল্প।
আর এই গল্পগুলো যারা আপনারা শুনে বিশ্বাস করেন, আপনাদের জন্য এটাই বলবো যে আপনারা বিশ্বাস করতেই পারেন, বাট বীরকে বুবলি ম্যাডাম শাকিব খানের বাসায় নিয়ে যেতে পারেনি। সেই এন্ট্রি পয়েন্টটা এখনো ব্লকই আছে।